আজকে কিন্তু বাহরাইনে পরিবেশটা খুবই খারাপ ছিল। বিশেষ করে আজকে কিন্তু বাহরাইনে হাওয়ার সাথে অনেক ধুলোবালি উঠতেছিল। এটা কিন্তু বাহরাইনে যে সমস্ত প্রবাসী ভাইরা রয়েছেন তারা এই বিষয়টা জানেন। তো বাহরাইন প্রবাসী ভাইরা আমার পূর্বের ভিডিও দেখে একটি কথাই সবচাইতে বেশি বলেছেন যে আপনি বাহরাইনের তাবুক মাঠ নিয়ে একটি ভিডিও তৈরি করেন। তো আজকে আমি সেই তাবুক মাঠ নিয়েই কিন্তু আপনাদের জন্য ভিডিও তৈরি করছি। তো আজকে আমি ডিউটির পর থেকে, ডিউটি থেকে যাওয়ার সময় রেইনবো থেকে মানামা যে তাবুক মাঠ রয়েছে, বড় মসজিদ, সেখান পর্যন্ত আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আর এই জায়গাটি হচ্ছে রেইনবো, এটি হচ্ছে রেইনবো রেস্টুরেন্ট এবং এটার পাশে হচ্ছে কিউ রেস্টুরেন্ট। এই জায়গাটা কিন্তু যারা বাহরাইনে রয়েছেন তারা চিনেন, এটা হচ্ছে কিউ রেস্টুরেন্ট। তো এটা কিন্তু খুবই ফেমাস একটি রেস্টুরেন্ট, আপনারা জানেন। এবং এখান দিয়ে সোজা গেলে এই সামনে এটি হচ্ছে পাকিস্তানি মসজিদ। যারা বাহরাইনে রয়েছেন তারা কিন্তু এই বিষয়টি জানেন, এবং যারা বাহরাইনের বাইরে থেকে সৌদি আরব, কুয়েত, কাতার থেকে দেখতেছেন, তো তাদের উদ্দেশ্যে বলছি, আসলে এই যে রেস্টুরেন্টগুলো দেখতে পাচ্ছেন, এই রেস্টুরেন্টগুলো খুবই ফেমাস একটি রেস্টুরেন্ট বাহরাইনের, রেইনবো এবং কিউ রেস্টুরেন্ট। এবং এই যে যেই জায়গাটি দেখতে পাচ্ছেন, একটু সামনে হচ্ছে পাকিস্তানি মসজিদ। এবং এই মসজিদে কিন্তু শুধু পাকিস্তানিরা নামাজ পড়ে না, সর্বোপরি সবাই মিলে কিন্তু নামাজ পড়ে। এবং এটার বাম পাশ দিয়ে ঠিক একটি রাস্তা গিয়েছে এবং এটার সোজা কিন্তু একটি দোকানের মতন রয়েছে, অনেক বাজার, কাঁচা বাজার রয়েছে। এখানে বাঙালি ভাইয়ারা এবং বিভিন্ন দেশের ভাইয়ারা বাজার করতে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক প্রবাসী ভাইরা কিন্তু ডিউটি থেকে এসেছে এবং অনেকেই কিন্তু বাজার করতে যাচ্ছে। এবং এখানে কিন্তু এই যে এটি হচ্ছে পাকিস্তানি মসজিদ। তবে অনেকেই পাকিস্তানি মসজিদ নামটি শুনে ভাবতে পারেন যে পাকিস্তানি মসজিদে হয়তো বা পাকিস্তানি নামাজ পড়ে, তা কিন্তু না, পাকিস্তানি মসজিদে সকলেই নামাজ পড়ে। তো এখন আমি সোজা চলে যাচ্ছি তাবুক মাঠের দিকে। তাবুক মাঠের দিকে এবং তাবুক মাঠটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি এখন হেঁটে যাচ্ছি পাকিস্তানি মসজিদ এবং তাবুক মাঠের মাঝামাঝি যে রোড রয়েছে সেখানে।
না না না, এই দেখ, এই যে
তো আপনারা যারা বাহরাইনে রয়েছেন তারা কিন্তু এই বিষয়টি জানেন। এবং এটার পাশে কিন্তু একটি সিয়াদের মাতাম রয়েছে, এখানে সিয়ারা বিভিন্ন ধর্মীয় উৎসব করে থাকেন।
কত সুন্দর দেখছস।
তো চলুন, সামনে যে তাবুক মাঠের যে একটি বড় মসজিদ রয়েছে পাশে, সেই মসজিদটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং যারা নতুন রয়েছেন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি তো অবশ্যই একটি লাইক দিবেন। এবং এই যে এটা হচ্ছে তাবুক মাঠ, আর তাবুক মাঠের এটা হচ্ছে টি পয়েন্ট, মানে এখানে কিন্তু অনেক প্রবাসী ভাইয়েরা চা খেতে আসে। এবং এটা হচ্ছে বাদন ক্যাফেটেরিয়া, বাঙালি এক ভাইয়ের। আর এটাই হচ্ছে তাবুক মাঠ, আপনারা দেখে নিন। আমি অবশ্য পুরো ভিডিওটি দেখাতে পারলাম না, এর জন্য দুঃখিত। আগামী ভিডিওতে অবশ্যই আপনাদেরকে এটা